ভাই কি করেন, মধু খুঁজতে আইছেন? তাহলে না বাঘ খুঁজতে আইছেন, কোনটা? ভাই চিতে বাঘ কি আছে এই জঙ্গলে? সত্যিই আছে?
তো ওই যে ইলিশ মাছ, ইলিশ মাছ,
এইটা কি মাছ? ইলিশ মাছ। এটি ছাড়ি দিতে হবে, দেন দেন দেন, এইটা আমি ছাড়ি দিব, মানে একটু আপনাদের একটু দেখাই।
ইলিশ মাছ দেখেন, ওই যে ইলিশ মাছ, ইলিশ মাছটা ফালাই দিতে হইবে।
গহীন জঙ্গলের ভিতর যে সরু খাল, সেই খালে আমরা জাকি জাল দিয়ে মাছ ধরতেছি। তো এটা হচ্ছে একটা তিন খালের মোহনা। এই যে সামনের দিকে একটা খাল চলে গেছে, এই দিকে একটা চলে গেছে, আবার এই দিকে একটা চলে গেছে।
ওই দিক দিয়ে টান নাসির, ওই দিক দিয়ে টান, তাহলে এদিক দিয়ে ভালো।
তো আমরা খালে দেখি কি মাছ পাওয়া যায়। ভাই কি করেন, মধু খুঁজতে আইছেন? তাহলে না বাঘ খুঁজতে আইছেন, কোনটা?
আবার বাঘ খুঁজতেছে।
ভাই চিতে বাঘ কি আছে এই জঙ্গলে? সত্যিই আছে?
কি মাছ আইছে?
বাইং মাছ, বাইং, ওই যে দেখেন।
ও বাইং মাছ, শেষ পর্যন্ত সুন্দরবনের খালে বাইং মাছ।
সব থেকে মজার বিষয় হচ্ছে দেখেন সুন্দরবনের খালের ভিতরে আমরা পাইলাম বাইং মাছ বা বাইং মাছ। আমরা স্থানীয়রা বলি হচ্ছে বাইং মাছ।
আর আঞ্চলিক শব্দ।
আপনারা কে কি নামে এই মাছটা চিনে থাকেন অবশ্যই জানাবেন। মাছটা আমরা দেখাচ্ছি।
ওই মাছ আইছে তো, ওই যে ইলিশ মাছ, ইলিশ মাছ,
এইটা কি মাছ? ইলিশ মাছ। এটি ছাড়ি দিতে হবে, দেন দেন দেন, এইটা আমি ছাড়ি দিব, মানে একটু আপনাদের একটু দেখাই।
ইলিশ মাছ দেখেন, ওই যে ইলিশ মাছ, ইলিশ মাছটা ফালাই দিতে হইবে।
আর এই হচ্ছে ইলিশ মাছ, এই যে এটা দূরত্ব আমরা ছেড়ে দিতেছি, চলে যাও, চলে গেল ইলিশ মাছ।
দেখাই স্যার দর্শকের।
এই হচ্ছে বাইং মাছ। বাইং মাছ সাইজ তো খারাপ না বাইং মাছের। এই খালের নামকরণ করা হয়েছে এখন মাছির খাল, কারণ হচ্ছে প্রচুর পরিমাণে মশা মাছি এই খালের ভিতরে পাওয়া যাইতেছে। অনেক সুন্দর একটা খাওয়া হয়েছে, আমরা দেখি কি মাছ পাওয়া যায় এখন। তো এই খালের ভিতরে মূলত গড়া দিয়ে মাছ ধরা হয়। এখন মোটামুটি জোয়ার আসছে, যার কারণে গড়া টরা দেওয়া হইতেছে না।
ওই যে হাত
আর
মোরল গেলে ওই পেশে সিলেট দিয়ে গেছি আইসি।
গড়া দিলে প্রচুর মাছ পাওয়া যায় এই খালের ভিতরে। হরিণও আছে, ভিতরে যাইতে হবে হরিণ দেখতে হলে। তো হরিণ দেখতে হলে ভিতরে যেতে হবে, আর ভিতরে কিন্তু বাঘ মামাও আছে, চাইলেই যাওয়া যাবে না।
ব্যাঙ্গেসটা উঠো না। হ্যাঁ,
আর এটা কি চিংড়ি মাছ, তারপরে হচ্ছে এ হচ্ছে দগরি মাছ। দগরি মাছ অনেকেই চিনেন না হয়তো বা।
চিংড়ি মাছটা তো বড় একটা চিংড়ি মাছ আছে।
এই হচ্ছে দগরি মাছ, আর এই হচ্ছে আগের খায়ের বাইম মাছ বা বাইং মাছ। কমেন্ট করে জানাবেন কে।
এই চিংড়ি মাছটা তো ভালো।
এই যে নড়াচড়া করতেছে দেখেন কীভাবে চিংড়ি মাছটা আর বাইং মাছটা, এই যে,
আরে খাওয়া দূর করে নে।
এই যে।
অনেক সময় তো এই খাল দিয়ে এপার দিয়ে ওপার লাভ দেয়।
একা আইছেন ভাই, ভয় লাগে না? ভয় নাই কোনো।
আপনারা অনেকেই কমেন্টে একটা বিষয় লিখেন, সেটা হচ্ছে সুন্দরবনে চিতাবাঘ নেই। আসলে এটাই সত্য, সুন্দরবনে চিতাবাঘ নেই, কিন্তু এই যে জঙ্গলে যারা নিয়মিত হাঁটাচলা করে তারা যে জিনিসটা দেখে সেটা হচ্ছে দেখতে অনেকটা বাঘের মতোই, অর্থাৎ এটা বন বিড়াল বলা যায়। আর এই জিনিসটি আসলে বাঘ কিনা তাও বলতে পারি না। তো অনেকে এটাকে আসলে আঞ্চলিক ভাষায় ভাম বা হুচিয়া বিভিন্ন নামে ডেকে থাকে। আবার অনেকে এটাকেই চিতাবাঘ মনে করে, কারণ চিতাবাঘের সাথে সবাই আসলে পরিচিত না। এটা মূলত আফ্রিকার জঙ্গলেই থাকে আমিও যতটা জানি। তবে বাংলাদেশের সুন্দরবনে এই চিতাবাঘ আছে কিনা, এর সত্যতা আছে কিনা তাও জানি না। তবে জঙ্গলে যারা নিয়মিত যাতায়াত করে আপনি তাদের কাছে জিজ্ঞেস করলে সবাই একই কথা বলবে, তারা চিতাবাঘ দেখছে। আসলে আমি এখনও দেখিনি, যার কারণে শিওর আপনাদের বলতে পারতেছি না। তবে যারা দেখছে তারা একটা কথাই বলে, তারা চিতাবাঘ দেখছে। তবে এটা আসলে চিতাবাঘ নয়, এটা ওই প্রজাতির কোনো একটা প্রাণী হবে, বিড়াল প্রজাতির। তো এটাই আসলে, আপনারাও ভুল বুঝবেন না। আর এখানে মূলত এটাই মেইন বিষয়। তো আপনাদের পরবর্তীতে আমরা যদি কোনো সময় এই ধরনের কিছু দেখতে পাই অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। এ বিষয়ে আরও বিস্তারিত কথা বলবো জেলে বাহরদের সাথে, তাহলে আমরাও ভালোভাবে বুঝতে পারবো আসলে এই জঙ্গলে কি রয়েছে।